Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ডে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি লেভেলের পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতার পোস্ট আছে, উচ্চ মাধ্যমিক যোগ্যতার পোস্ট আছে এবং ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস যোগ্যতার কিন্তু পোস্ট রয়েছে। তোমরা এখানে কোন কোন পদের জন্য আবেদন করতে পারবে, কারা কারা, সেই সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে join Indian Coast Guard Ministry of Defence. এখানে তোমাদের বলা হচ্ছে Coast Guard enrol personnel test C G E P T zero one slash twenty twenty six and zero two slash twenty twenty six ব্যাচের মাধ্যমে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে নাবিক জিডি, নাবিক ডিবি এবং যান্ত্রিক, এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে নাবিক জেনারেল ডিউটি এই পোস্টের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। ম্যাথস এবং ফিজিক্স এই দুটি সাবজেক্ট নিয়ে তোমাদের পাস করতে হবে। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ এই পদের জন্য তোমাদের মাধ্যমিক পাস করতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। যান্ত্রিক পোস্টে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করতে হবে ইলেকট্রিক্যাল শাখায় বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন, রেডিও আর পাওয়ার, এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে তিন বছরে অথবা চার বছরের, ঠিক আছে, এবং সেটা কিন্তু এআইসিটিই স্বীকৃত হতে হবে। অথবা তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, একই সঙ্গে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রিক্যালে বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন, রেডিও আর পাওয়ার, ঠিক আছে, এর মধ্যে যে কোনো একটা শাখায় তোমাদের দু বছর বা তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে এআইসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এইসব ইঞ্জিনিয়ারিং শাখাগুলোর মধ্যে তোমাদের যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের বয়স বলা হয়েছে তোমাদের আঠেরো থেকে বাইশের মধ্যে বয়স হতে হবে। এখানে বলা হচ্ছে নাবিক জিডি পদের জন্য zero one slash twenty twenty six এবং zero two slash twenty twenty six এই ব্যাচের জন্য তোমাদের ফার্স্ট আগস্ট দু হাজার চার থেকে ফার্স্ট আগস্ট দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর যান্ত্রিক zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের পয়লা মার্চ দু হাজার চার থেকে পয়লা মার্চ দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর নাবিক ডিবির ক্ষেত্রে এবং নাবিক ডিবির কোন batch zero two slash twenty twenty six এই ব্যাচের জন্য বলা হচ্ছে পয়লা আগস্ট দু হাজার চার থেকে পয়লা আগস্ট দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। সঙ্গে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ভ্যাকান্সি এখানে বলা হয়েছে প্রথমেই zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের নাবিক জিডির ক্ষেত্রে দুশো ষাটটা ভ্যাকান্সি, যান্ত্রিক মেকানিক্যাল তিরিশটা ভ্যাকান্সি, যান্ত্রিক ইলেকট্রিক্যাল এগারোটা ভ্যাকান্সি, যান্ত্রিক ইলেকট্রনিক্স উনিশটা ভ্যাকান্সি। তারপরে তোমাদের দ্বিতীয় batch zero two slash twenty twenty six এখানে নাবিক জিডির ক্ষেত্রে বলা হয়েছে দুশো ষাটটা ভ্যাকান্সি, নাবিক ডিবির ক্ষেত্রে পঞ্চাশটা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের ইস্টার্ন রিজনের মধ্যে পড়ছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, ওড়িশা, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু অনেকগুলো রয়েছে এবং তোমাদের পরীক্ষার সিলেবাসে কিন্তু বিভিন্ন রকম ভাগ রয়েছে। পরপর তোমাদেরকে জানাবো। প্রথমে তোমাদের কম্পিউটার বেসড অনলাইন এক্সাম নেওয়া হবে, যেখানে তোমাদের ডিভি করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে বায়োমেট্রিক রেকর্ডিং হবে। এখানে দেখো তোমাদের সিলেবাসটা কী রয়েছে, বলা হচ্ছে তোমাদের এখানে মোট পাঁচটা সেকশনে পরীক্ষা নেওয়া হবে। তো নাবিক ডিবির ক্ষেত্রে বলা হয়েছে সেকশন ওয়ানে টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের পাস মার্ক থাকবে ইউআর ইডব্লিউএস ওবিসি ক্ষেত্রে তিরিশ নাম্বার, এসসি এসটি সাতাশ নাম্বার। নাবিক জিডির ক্ষেত্রে section one plus section two এর পরীক্ষা নেওয়া হবে। এখানে U R E W S O B C pass marks হচ্ছে পঞ্চাশ নাম্বার, এসসি এসটি চুয়াল্লিশ নাম্বার। এখানে সেকশন ওয়ান এবং সেকশন টু আলাদা আলাদা করে কিন্তু পাস করতে হবে, ঠিক আছে। এরপর যান্ত্রিক ইলেকট্রিক্যালে তোমাদের সেকশন ওয়ান এবং সেকশন থ্রি পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে U R E W S O B C minimum pass marks পঞ্চাশ নাম্বার, এসসি এসটি চুয়াল্লিশ নাম্বার। এখানেও তোমাদের কিন্তু সেকশন ওয়ান এবং থ্রি আলাদা আলাদা করে কোয়ালিফাই করতে হবে। যান্ত্রিক ইলেকট্রনিক্সের ক্ষেত্রে বলা হয়েছে সেকশন ওয়ান এবং সেকশন ফোরের পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের ইউআর ইডব্লিউএস ওবিসি তোমাদের মিনিমাম পাস মার্কস পঞ্চাশ নাম্বার, এসসি এসটি চুয়াল্লিশ নাম্বার। এখানেও সেকশন ওয়ান এবং সেকশন ফোর আলাদা আলাদা করে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। যান্ত্রিক মেকানিক্যালে সেকশন ওয়ান এবং সেকশন ফাইভের পরীক্ষা নেওয়া হবে। এখানেও কিন্তু U R E W S O B C minimum passing marks পঞ্চাশ, এসসি এসটি চুয়াল্লিশ। এখানেও সেকশন ওয়ান এবং সেকশন ফাইভ কিন্তু আলাদা আলাদা করে তোমাদের কোয়ালিফাই করতে হবে।
এরপর দেখো তোমাদের এখানে কোন কোন সেকশানে কী কী পরীক্ষা নেওয়া হবে। সেকশান ওয়ানের মধ্যে তোমাদের ষাট নাম্বারের পরীক্ষা রয়েছে, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট এবং ষাটটি কোশ্চেন থাকবে, যেখানে বলা হচ্ছে ম্যাথস কুড়িটি কোশ্চেন, সায়েন্স দশটা কোশ্চেন, ইংলিশ পনেরোটা, রিজনিং দশটা, জিকে পাঁচটা। তো এখানে পাস মার্কস তোমাদের বলে দেওয়া হয়েছে আগেই এবং সিলেবাস তোমাদের মাধ্যমিক লেভেলের হবে। নেক্সট দেখো তোমাদের সেকশন টু, পঞ্চাশ নম্বরের পরীক্ষার সময় তিরিশ মিনিট, পঞ্চাশটি কোশ্চেন থাকবে, ম্যাথস পঁচিশ, ফিজিক্স পঁচিশ। এখানে উচ্চ মাধ্যমিক লেভেলের ম্যাথস এবং ফিজিক্সের সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হবে। সেকশন থ্রি, পঞ্চাশ নম্বরের পরীক্ষার সময় তিরিশ মিনিট, পঞ্চাশটি কোশ্চেন থাকবে। ইলেকট্রিক্যালে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে। এখানে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা লেভেলের সিলেবাস থাকবে পরীক্ষায়। সেকশন ফোর বলা হচ্ছে পঞ্চাশ নম্বরের পরীক্ষার সময় তিরিশ মিনিট, পঞ্চাশটি কোশ্চেন থাকবে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে। এখানে তোমাদের ডিপ্লোমা লেভেলের সিলেবাস থাকবে। সেকশন ফাইভ তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষার সময় তিরিশ মিনিট, পঞ্চাশটি কোশ্চেন থাকবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে। এখানে তোমাদের ডিপ্লোমা লেভেলে কিন্তু সিলেবাস থাকবে। এখানেও তোমাদের নর্মালাইজেশন রয়েছে, তার প্রসেস এখানে পরপর দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট রয়েছে পিএফটি, যেখানে ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান রয়েছে, সাত মিনিটের মধ্যে কভার করতে হবে, কুড়িটি স্কোয়াট আপ রয়েছে, উঠঠাক বৈঠক, আর দশটা পুশ আপ তোমাদের রয়েছে। এরপর ডিভি হবে তোমাদের, ঠিক আছে। এরপর তোমাদের মেডিকেল পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে। নেক্সট দেখো তোমাদের এখানে স্টেজ থ্রি রয়েছে বেসিক আইডেন্টিটি চেকস, আবার ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, তারপরে আবার তোমাদের প্রি এনরোলমেন্ট মেডিকেল করা হবে আইএনএস চিল্কাতে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা হবে। অ্যাপ্লাই করবে কীভাবে? অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। জয়েন ইন্ডিয়ান কোস্ট গার্ডের official website H T T P S colon double slash join Indian coast guard dot C D S C dot in slash C G E P T slash এই ওয়েবসাইটটিকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ জুন দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে একজন প্রার্থী শুধুমাত্র একটি পোস্টের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে। তিন রকম পোস্টের মধ্যে যে কোনো একটা পোস্টে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেগুলো এখানে পরপর দেওয়া আছে। তোমাদের লাইভ ইমেজ কিন্তু ক্যাপচার করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়। এছাড়া তোমাদের ফিস লাগবে তিনশো টাকা। ফিস তোমরা অনলাইন মোডে পে করতে পারবে। এসসি এসটি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের কোন পরীক্ষা কোন সময় হতে পারে। বলা হচ্ছে C G P T zero one slash twenty twenty six এবং C G P T zero two slash twenty twenty six দুটি ব্যাচে স্টেজ ওয়ান পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মাঝামাঝি সময় বা শেষের দিকে হতে পারে। এরপরে দেখো তোমাদের স্টেজ টু পরীক্ষা বলা হয়েছে, প্রথম ব্যাচটার পরীক্ষা তোমাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বরে মাঝামাঝি সময় বা শেষের দিকে হতে পারে, আর দ্বিতীয় ব্যাচের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বা শেষের দিকে হতে পারে। আর স্টেজ থ্রি পরীক্ষা তোমাদের ফার্স্ট ব্যাচ বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি শেষের দিকে হবে, আর সেকেন্ড ব্যাচ দু হাজার ছাব্বিশ সালে জুলাই শেষের দিকে হতে পারে, ঠিক আছে।